পরিপূর্ণ একটি নিম গাছ 10 টন এসির সমপরিমাণ ঠান্ডা রাখে তার চারপাশের বাতাসকে। নিম গাছ পরিবেশগতভাবে খুবই উপকারী। এটি খুব বেশি মাত্রার দূষণ সহ্য করতে পারে এবং শুষ্ক মৌসুমে পাতা পড়ে গেলেও সেগুলোকে তাড়াতাড়ি নতুন পাতায় চলে আসে। নিম গাছের পাতা তুলনামূলকভাবে বেশি পরিমাণে সীসা শোষণ করে। ধূলিকণা, কার্বন ডাইঅক্সাইড, সালফার অক্সাইড এবং নাইট্রোজেনের মতো দূষক শোষণ করার ক্ষমতা নিম গাছের রয়েছে। 1996 সালে আন্তর্জাতিকভাবে একটি সমীক্ষা ইঙ্গিত দেয় যে নিম গাছ শিল্প এলাকায় ও শহরে দূষণ দূর করার জন্য সবচেয়ে উপযুক্ত প্রজাতিগুলির মধ্যে একটি এবং এটি পরিচিত হটস্পটগুলিতে সবুজ বেল্টের মতো কাজ করে। নিমের কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন করার ক্ষমতা অন্যান্য গাছের তুলনায় তুলনামূলকভাবে বেশি। এটি প্রতি সেকেন্ডে কার্বন ডাই অক্সাইডের 14টি মাইক্রোমোল ঠিক করতে পারে। নিম গাছের পত্রপৃষ্ঠ সর্বাধিক কার্বন ডাইঅক্সাইড ফিক্স করার জন্য একটি ভালো বিকল্প হিসেবে কাজ করে এবং অন্যান্য দূষণ উপাদানগুলির বিরুদ্ধে একটি ঢাল প্রদান করে, বিশেষ করে সালফার ডাইঅক্সাইড। একটি পরিপূর্ণ নিম গাছ প্রায় 10 টন এসির সমপরিমাণ ঠান্ডা রাখে তার চারপাশের বাতাসকে। নিম আমাদের দেশীয় গাছ, আবহাওয়া উপযোগী এবং যে কোনো ধরনের মাটিতে জন্মে। নিম গাছ দ্রুত বর্ধনশীল, পানির স্তর ধরে রাখে, মাটির ক্ষয় ও মরুময়তা রোধ করে। নিমের তেল মানুষ, গরু ও পশু পাখির উকুনাশক এবং চর্মরোগ নিরোধক। নিমের তেল, খৈল ও পাতা প্রাকৃতিক কীট নিবারক ও সার হিসাবে ব্যবহার হয়। নিমের কাঠ অধিক মূল্যায়ন, উন্নত মানের, স্বাস্থ্যকর ও পরিবেশসম্মত এবং এই কাঠ দিয়ে ঘরবাড়ি ও আসবাবপত্র তৈরি করা যায়, যা উই, ঘৃণ্য অন্য পোকায় নষ্ট করে না। নিম গাছ অন্যান্য গাছের চেয়ে বেশি অর্থকরী এবং পরিচর্যায় তেমন খরচ নেই। নিম বাড়ির উঠোন, রাস্তাঘাট, হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত সহ সর্বত্র লাগানো যায়। নিম গাছের গন্ধে আশেপাশের ফসলেও কীটপতঙ্গ আসে না, তাই ফসলের মাঠেও নিম গাছ লাগানো উপকারী। তুলনামূলকভাবে নিমের অর্থনৈতিক গুরুত্ব অন্যান্য কাঠ, ফল ও ঔষধি গাছ থেকে অনেক বেশি।
নিমের পাতা হাম, বসন্ত বা খুজলি, পাঁচড়া ও চুলকানিতে ব্যবহার হয়। নিম গাছে রোগ ব্যাধি হয় না এবং এই গাছ গরু ছাগলে খায় না। নিম গাছকে বিজ্ঞানীরা আগামী শতকের মহামূল্যবান বৃক্ষ হিসাবে চিহ্নিত করেছে এবং নিম গাছের তৈরি ওষুধ রাসায়নিক ওষুধের চেয়ে বেশি উপকারে আসবে বলে উল্লেখ করেছেন। বাংলাদেশের মতো দরিদ্র দেশে নিম অর্থনৈতিক উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি ও পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। গবেষণায় দেখা গেছে, 10 বছর বয়সের দুটি নিম গাছের পাতা, ফল, তেল ও ডালপালা বিক্রি করে সে আয় থেকে পাঁচজনের একটি পরিবার সারা বছরের মৌলিক চাহিদা পূরণে সম্ভব। সামনে গাছ লাগানোর মৌসুম শুরু হবে। সবার বাড়ির খালি জায়গায়, রাস্তার ধারে যার যার পছন্দ অনুযায়ী গাছ লাগাতে পারি। আসুন গাছ লাগাই, অক্সিজেনের ফ্যাক্টরি গড়ে তুলি।